তারেক রহমানের অ্যাকশন, অমিত ভাইয়ের অ্যাকশন, হাসান ভাইয়ের অ্যাকশন, বাবু ভাইয়ের অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন, বিএনপির অ্যাকশন, যুবদলের অ্যাকশন, দলের অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন।
Direct action.
এটা বড় ভাইয়ের ফোন, বড় ভাইয়ের ফোন, বড় ভাইয়ের ফোন।
সারা বাংলার কোনো নেত্রী আছে? সারা বাংলার কোনো নেত্রী আছে? সারা বাংলার কোনো নেত্রী আছে? খালেদা, জিয়া, খালেদা, জিয়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই সারা বাংলার কোনো গণমানুষের নেত্রী আছে? এই মামাটি মানুষের নেত্রী আছে? সেই নেত্রী খালেদা জিয়া, তারেক, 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 খালেদা, আমি।
এই সবুজ ভাই, আপনি ধরেন ফোন। একটু ভাই, সবুজ ভাই আপনার সবুজ ভাইয়ের কথা বলছে, বাবলু ভাই।
সি সি হাসিনা, সি সি হাসিনা, সি সি হাসিনা।
এটা বড় ভাইয়ের ফোন, বড় ভাইয়ের ফোন, নেতার ফোন, নেতার ফোন কথা বলতে।
হই হই রই রই, হই হই রই রই, আরে হই হই রই রই। সারা বাংলার কোনো নেত্রী আছে? কোনো নেত্রী আছে? সারা বাংলার কোনো নেত্রী আছে? ঢাকা বিভাগের কোনো নেত্রী আছে? যশোরের কোনো নেত্রী আছে? খুলনা বিভাগের কোনো নেত্রী আছে? সেখান থেকে বলতে হবে কোনো নেত্রী আছে? খালেদা, খালেদা।
এই গাড়ি সাইড করে, টান দেন, টান দেন, টান দেন, সামনে টান দেন।
এই মুকুল, আগে বলি না গাড়ি সামনে সাইড করতে।
এই সাইড করে দল ভাই।
যুবলীগের আস্তানা, যুবলীগের আস্তানা, ছাত্রলীগের আস্তানা। খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে আমার ভাই, খুনি হাসিনার রাস্তা নয়।
সামনে ওঠেন।
অ্যাকশন অ্যাকশন, হাসান ভাইয়ের অ্যাকশন, বাবু ভাইয়ের অ্যাকশন, বিএনপির অ্যাকশন। চালো রে চালো, চালো রে চালো, খুনি হাসিনার রাস্তা না, ভোট চোরের রাস্তা না, যুবলীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না।
চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
Action action, বিএনপির অ্যাকশন, যুব দলের অ্যাকশন, যুব দলের অ্যাকশন।
Direct action, direct action, direct action, direct action.
সারা দেশে খুন কেন? সারা বাংলায় খুন কেন? ছাত্র ভাইরা মূল্য কেন? শিশুরা মূল্য কেন? সারা দেশে খুন কেন? ছাত্র জনতার পরে হামলা কেন? ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। অ্যাকশন অ্যাকশন, বিএনপির অ্যাকশন, খুনি হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? অ্যাকশন অ্যাকশন, বিএনপির অ্যাকশন, হাসান ভাইয়ের অ্যাকশন, বাবু ভাইয়ের অ্যাকশন, যুব দলের অ্যাকশন, স্বেচ্ছাসেবক দলের অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন। খুনি হাসিনা রাস্তা না, যুবলীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না।
খুনি হাসিনা রাস্তা না, খুনি হাসিনা রাস্তা না। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাইরা আহত কেন? ছাত্র জনতার পরে হামলা কেন? সারা বাংলাদেশে হামলা কেন? ফাঁসি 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বাঁচতে হলে লড়তে হবে। এ লড়াইয়ে জিতবে কারা? রাজপথে লড়ছে কারা? হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই? হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই? যুবলীগ গেলি কই? ছাত্রলীগ গেলি কই? সন্ত্রাসীরা গেলি কই? খুনি হাসিনা গেলি কই? খুনি হাসিনা গেলি কই? আর নয় প্রতিরোধ, আর নয় প্রতিরোধ। একটা গুলি চললে একটা বোমা ফাটলে হাজার বোমা ফাটবে।
গুলি চলবে, 10টা বোমা ফাটবে, একটা গুলি চলবে।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
অ্যাকশন অ্যাকশন,
Direct action, direct action,
বিএনপির অ্যাকশন, যুব দলের অ্যাকশন, স্বেচ্ছাসেবক দলের অ্যাকশন, কৃষক দলের অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন।
direct action, direct action, direct action, direct action.
খুন হয়েছে আমার ভাই,
খুনি তোদের রক্ষা নাই,
খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই,
ভাই হালকা টান দেয় সামনে।
খুনি তোদের রক্ষা নাই। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বাঁচতে হলে লড়তে হবে। এ লড়াইয়ে জিতবে কারা? এ নেত্রী কি আছে? এ বাংলাদেশে আপসীর নেত্রী আছে? সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক রহমান, অমিত ইসলাম। Action action, চালো রে চালো, স্বৈরাচারের গদিতে, বাকশালীদের গদিতে, খুনি হাসিনার গদিতে, খুনি হাসিনার গদিতে। বিএনপির অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে লড়ছে কারা? যুগে যুগে লড়ছে কারা? রাজপথে আছে কারা? রাজপথে লড়ছে কারা? যুগে যুগে লড়ছে কারা? চালো রে চালো, চালো রে চালো, খুনি হাসিনার গদিতে, খুনি হাসিনার রাস্তা না, খুনি হাসিনার রাস্তা না, যুবলীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, চাঁদাবাজদের রাস্তা না, খুনি হাসিনার রাস্তা না। খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই। আবু সাইদ বলল কেন? ছাত্র সমাজ বলল কেন?